আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স দেখেন, আজ হচ্ছে আমার চাচা শ্বশুরের মেয়ের সাধের অনুষ্ঠান, মানে হচ্ছে তার এই প্রথম বাচ্চা হবে। তো এই 7 মাসে পড়ছে আলহামদুলিল্লাহ। তো সেই উপলক্ষে আর কি সবাই মিলে একটা আনন্দ করতেছে। মানে সে হচ্ছে এক বাপের এক মেয়ে, তো এক বাপের এক মেয়ে হলে তো কি হয় তা তো জানেনই, আনন্দটা একটু বেশি হয়। তো অনেক কিছু আয়োজন করছে, এই যে দেখেন সামনে সব কিছু রেডি করে রাখছে। এখন হচ্ছে এক এক করে সব ছবি তুলতেছে। আর ওই যে হচ্ছে দুলা ভাই, মানে আপুর হাজব্যান্ড আর কি, তো দুজনে মিলে বসে আছে আর সবাই একটু সেলফি তুলতেছে। আর আপু কিন্তু অনেক মজার মানুষ, অনেক হাসি খুশির মানুষ, খুবই মানে এনজয় পছন্দ করে। তো এই যে হচ্ছে কেক, দুইটা কেক রাখছে, আর হচ্ছে অনেক অনেক খাবার রাখছে এখানে, প্রচুর খাবার। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
আসো।
তো দেখেন ছবি তুলতেছে এক এক করে সবাই। আর আরেকটা কথা না বললে নয়, এই যে হচ্ছে আপুর খালাতো বোন। তো এই আপুটা হচ্ছে আমি যখনই বাসায় ঢুকছি তখনই আপুটা আমাকে দেখে অনেক প্রশংসা করতেছে যে আপনার ভিডিও দেখি আমি টিভিতে বসে বাসায় দেখি, খুবই ভালো লাগে। তো আপনি কি সেই? আমি বলতেছি হ্যাঁ আমি সেই। তো অবশেষে আমার একটা ফ্যান ফলোয়ার পেয়ে গেলাম এখানে এসে, খুবই ভালো লাগলো। কেউ যদি বলে যে আপনার ভিডিও দেখি এবং ভালো লাগে, তাহলে কিন্তু ভিডিও করার আগ্রহটা আরও বেশি জাগে আর খুবই ভালো লাগে। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে আমাকে কথাটা বলছো, আমি অনেক খুশি হয়েছি। অবশ্যই তুমি আমার ভিডিওটা দেখবে আমি জানি, কারণ তুমি সবসময় আমার ভিডিও দেখো। তো দেখেন অনেক অনেক খাবার এখানে, কত কিছু দিছে। এখানে হচ্ছে পিঠা দিছে, অনেক অনেক আইটেমের পিঠা দিছে, তারপর হচ্ছে ফল দিছে, অনেক কিছু দিছে। আর এই যে দেখেন কত ক্যামেরাম্যান, মানে হচ্ছে ক্যামেরা, সবাই ক্যামেরা ধরে আছে, সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর আমি তো এদিক দিয়ে ভিডিও করতেই আছি। তো অনেক অনেক ভালো লাগতেছে আর খুব ভালো আনন্দ লাগতেছে যে একটা মেয়ে মানুষের এই দিনটাই খুব স্পেশাল দিন। প্রথমত এই দিনটা অনেক স্পেশাল থাকে, তো সবার ক্ষেত্রেই এটা অনেক স্পেশাল। আর এই যে দেখেন আপুর আত্মীয় হয় মনে হয় একটা বাচ্চা, তো তাকে নিয়ে কোলে নিয়ে বসে আছে, খুবই ভালো লাগতেছে। কিছুদিন পরে ইনশাল্লাহ আপুর কোলেও এত সুন্দর একটা কিউট বেবি আসবে। সবাই আপুর জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে আর কি আপুর বেবিটা আসে। তো এই যে দেখেন সবাই এক এক করে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, খুব ভাল লাগতেছে। তো বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। আর এই যে হচ্ছে আপুর চাচাতো ভাই আর চাচাতো ভাইয়ের বউ, তো দুজনে মিলে একসাথে ছবি তুলতেছে। আর এখন হচ্ছে কেক কাটবে। ওই
এখন আলাদা ছোট একটা প্লেটে
আমার ছবি বোনা না, ছবি বানায় না ভাই।
আর
হ্যাঁ, খাবার এইভাবে ঠিক।
তুমি না মান না, তোমার তো
ভিতরে যাও, ভিতরে যাও।
যান, আপনি যাবেন না যান। হ্যাঁ, তোরা পরে এই পাশে, এই পাশে, এই পাশে।
বাই বাই
কিছু কয় না কেন? কি করতে হবে? Happy birthday to you, happy birthday to you.
দূর তার টুক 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 টুক। আমার তো কণ্ঠ তারে খাওয়াই দিব আমি। তুমি খাও আগে।
তোর আম্মুর দাঁড়া, তার বাবার সামনে আগে দাঁড়া। এই নাজার আম্মু কই ডাক দেন, সাজবে ডাক দেন একটু। একটা কেক কাটা দেবেন।
সবাই একটু খাওয়া দাওয়ার ছবি তুলুন।
আর তুই ক্যামেরা তুই আইবার হাই ভিডিও ভিডিও
আমার আপা চলে গেছে, আমার আপা।
হ্যাঁ।
দাদা সবাই দাও, সবাই দাও, সবাই দাও। এই ছোট করে কর, ছোট করে কর। এই যে ছোট বলার মাইয়ে কো।
আচ্ছা সব
এ
মানে এটাতে একটু ডাল দাও তাই তো।
ওটা তো আমি কাটছি, তুমি কই নি কই যাও?
আরিশা তো
তো এখন হচ্ছে আমি আপুকে একটু কেক খাওয়াবো আর একটু পিঠা খাওয়াবো। তো সবাই খাওয়ালো, ছবি তুললো, আমি তো কিছুই করতে পারলাম না, শুধু ভিডিওই করলাম। তো এখন আপুকে বলি, আপু আসো তোমাকে একটু কেক খাওয়াই দিই। তো কেক খাওয়াই দিছি, যাকে আমি ভিডিও করতে দিছি সে ক্যামেরাটা ভালো করে ধরতে পারি নাই, দেখাইতে পারি নাই।
নেন খাওয়াই দেন। এবার ভিডিও বানাইছে। এই যে পিঠা মিঠা।
তো এখন হচ্ছে আপুকে একটা পিঠা খাওয়াই দেবো। আর এটা হচ্ছে তালের পিঠা, না তাল দিয়ে সুজি দিয়ে আর কি বানিয়েছে। তো অনেক পদের পিঠা বানিয়েছে। তো এই যে দেখেন এখন আপুর কাছে বসে আমি একটু সেলফি নিচ্ছি, একটু ভিডিও করতেছি, আপুও পোস্ট পাস দিচ্ছে। খুবই খুবই মজার মানুষ আপু। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।